শুরু হলো জাতীয় নির্বাচনের ব্যালট পেপার সহ ভোটের সরঞ্জাম পাঠানোর কাজ। প্রথম দফায় মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, পঞ্চগড়, বান্দরবান সহ বারো জেলায় এসব সামগ্রী পাঠানোর কথা জানিয়েছে কমিশন। আনুষ্ঠানিকভাবে এ কাজ শুরু হয়েছে আজ। নির্বাচন কমি জাতীয় নির্বাচন ও গণভোটের জন্য এবার ছাপানো হচ্ছে ছাব্বিশ কোটি ব্যালট পেপার। দুই ভোটের ব্যালট পেপার ছাপাতে মোট খরচ হচ্ছে চল্লিশ কোটি টাকা। দুই ভোট একসঙ্গে করতে দ্বিগুণ ব্যালট পেপার লাগছে। তবে এজন্য অতিরিক্ত কাগজ কিনতে হয়নি কমিশনকে। স্থানীয় সরকার নির্বাচনের জন্য এই কাগজ আগেই কিনে রেখেছিল ইসি। গণভোটে ব্যবহার করা হচ্ছে রঙিন কাগজ। ব্যালট পেপারের সবশেষ তথ্য জানতে আমরা মেহেরপুর থেকে যুক্ত হচ্ছি। সেখানে আছেন আমাদের রিপোর্টার রাশেদুজ্জামান। রাশেদ, মেহেরপুরে কি ব্যালট পেপার পৌঁছেছে? আমাদের তথ্য জানাবেন।
নির্বাচন সম্পন্ন করার যে মূল আনুষ্ঠানিকতা, অর্থাৎ ভোটের যে সরঞ্জাম পৌঁছানোর কথা, সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। পাশাপাশি ভোটের যে আর মাত্র বাকি আছে এগারো দিন, অর্থাৎ যে ভোটের যে কাউন্টডাউন সেটিও কিন্তু শুরু হয়েছে। আমরা জানতে পেরেছি যে আজকের মধ্যেই ভোটের যে মূল ব্যালট পেপারগুলো রয়েছে সেই ব্যালট পেপার আজকে পৌঁছানোর কথা। তবে কিছুক্ষণ আগে আমার সদর উপজেলার যিনি নির্বাচন অফিসার রয়েছেন, যিনি এই এর দায়িত্ব রয়েছেন বাবু হক, তিনি ঢাকায় গিয়েছেন এবং ঢাকা থেকে ইতিমধ্যেই বেশ ব্যালট পেপার নিয়েই কিন্তু রওনা দিয়েছেন। তিনি আমাকে জানিয়েছেন যে যে তিনি আমাকে জানিয়েছেন যে ব্যালট পেপার নিয়ে তিনি রওনা হয়েছেন, প্রতিমধ্যে তিনি রয়েছেন, সন্ধ্যা বা সন্ধ্যার পরপরই তিনি এখানে এসে পৌঁছাবেন। তো এখন পর্যন্ত ব্যালট পেপারের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু আমরা দেখতে পাইনি, অর্থাৎ রাতের মধ্যেই পৌঁছানোর কথা রয়েছে। এছাড়াও অন্যান্য যে প্রস্তুতি রয়েছে, বিশেষ করে ভোট কেন্দ্রগুলো চিহ্নিত করা, সেগুলো ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা জানতে পেরেছি মেহেরপুর জেলার দুটি আসনে মোট ভোট কেন্দ্র দুইশো তেরোটি। এর মধ্যে যেহেতু সীমান্তবর্তী জেলা, মেহেরপুরের যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত কিন্তু ছেষট্টি কিলোমিটার সরকারিভাবে যেটি বলা হয়েছে, সেই সীমান্তে কিন্তু বেশ কিছু কেন্দ্র রয়েছে। মোট সীমান্ত কেন্দ্র রয়েছে প্রায় একশো এগারোটি কেন্দ্র। এর মধ্যে মেহেরপুর সদর এবং মুজিবনগরে অর্থাৎ এক আসনে যে দুটি উপজেলা রয়েছে সেই উপজেলার কেন্দ্র সংখ্যা হচ্ছে বাহাত্তরটি এবং দুই আসনে কেন্দ্রের সংখ্যা উনচল্লিশটি। আমরা এটা এবং অতি গুরুত্বপূর্ণ যে কেন্দ্রগুলো, অর্থাৎ আমরা যেটিকে ঝুঁকিপূর্ণ বলি প্রশাসনের ভাষায়, সেটি অতি গুরুত্বপূর্ণ কেন্দ্র বলা হয়, সেই কেন্দ্র চিহ্নিত করা হচ্ছে। সেই কেন্দ্রের সংখ্যা কিন্তু আটত্রিশটি। অর্থাৎ বলা যায় যে ভোটের যে প্রস্তুতির যে বিষয়গুলো সেটি কিন্তু সম্পন্ন করা হচ্ছে অগ্রাধিকার ভিত্তিতে। এবং প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু সীমান্তবর্তী গ্রামগুলোতে সেনাবাহিনী যাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে বিজিবিকে প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যে বিজিবির বেশ কয়েকটি টিম মেহেরপুর স্টেডিয়াম মাঠে তারা এসে এসে পৌঁছেছে, তারা এই স্টেডিয়াম মাঠে পৌঁছেছে এবং যে কেন্দ্রগুলো রয়েছে অর্থাৎ সীমান্তবর্তী যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে বিজিবি সেখানে সেখানে কাজ করবে এবং পাশাপাশি পুলিশ কাজ করবে। অর্থাৎ ভোট সম্পন্ন করার জন্য যে ধরনের প্রস্তুতি, সে প্রাথমিক প্রস্তুতিগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং চূড়ান্ত যে প্রস্তুতিগুলো সেটিও সম্পন্ন করা হবে এবং ব্যালট পেপার রাতের মধ্যেই চলে আসবে বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল ব্যালট পেপার আসার সর্বশেষ তথ্য। আরিফ।
ধন্যবাদ রাশেদ।